জন্য বাংলাদেশের সর্বোচ্চ জীবন উৎসর্গকারী আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় কাশীনাথপুর বিএনপি কর্তৃক এবং আমার সামনে যারা শুনছেন এই এলাকার যারা উপস্থিত ব্যক্তিবর্গ সবাইকে সাথিয়া উপজেলা কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। ভাইরা, আজ আমরা দীর্ঘ 16টি বছর পরে এই মুক্ত এবং স্বাধীনভাবে এই আলোচনা করার সুযোগ পাচ্ছি। এই 16টি বছর বাংলাদেশে কথা বলার কোনো স্বাধীনতা ছিল না। বাংলাদেশে কোনো ভোট দেওয়া, মানুষ যে ভোট যে দিবে সেই ভোট থেকে বঞ্চিত ছিল, মানুষের স্বাধীনতা ছিল না। আমার পূর্বে এক বন্ধু বলে গেছে যে আসলে আমরা পারিনি। সত্যি এই স্বৈরাচারী সরকার এমনভাবে এই দেশটিকে সাজিয়েছিল, 2009-এ প্রথমে তারা বিডিআর বিদ্রোহের মাধ্যমে বাংলাদেশের চৌকস 57 জন সেনা অফিসারকে হত্যা করার মাধ্যমে তাদের এই দীর্ঘদিনের ক্ষমতায় থাকার নীল নকশা তারা এঁকেছিল। তারপরে তারা আমাদের এই শরীর দলের জামাতের নেতাদেরকে একে একে ফাঁসি দিল। তখন হয়তো বিএনপি মনে করছিল যে না, জামাত মরছে মরুক গা, ব্যবস্থাকে ধ্বংস করলো, গণতন্ত্রকে তারা ধ্বংস করলো। আমাদের কোমলমতি যারা শিক্ষার্থী, এবং শুধু তাই নয়, আমি দেখেছি আমাদের ছাত্রী বোনেরা স্বাধীনতা যুদ্ধের সময় আমার মনে হয় এত ছাত্রী বোনেরা ত্যাগ স্বীকার করেনি। ছাত্রদের পাশাপাশি ছাত্রী বোনেরাও কিন্তু তারা অনেক অনেক তারা ত্যাগ স্বীকার করেছে। এইভাবে 2024-এ আমাদের এই স্বাধীনতা আসলো। আমি আমার বক্তব্য সংক্ষেপ করব, আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি শুধু একটি কথা না বললে আমি পারতেছি না। এই গত 2024-এর যে নির্বাচন, এই 2024-এর নির্বাচনের আগে আমাদের যে সমস্ত নেতাকর্মী, এক ভাই বলে গেল যে আমরা সারা রাত আমরা বাইরে থাকতাম, সকালবেলা উঠে দেখতাম আমাদের গা ভিজে গেছে কুয়াশায়। কথা কি আসলে সত্য? শুধুমাত্র পুলিশ আমাদের হয়রানি করেনি, এই নব্য আওয়ামী লীগের রাজাকার তারা দেখিয়ে দিয়েছে অমুকে বাড়ি আছে, অমুকে বাড়ি আছে, অমুকে ওখানে বসে মিটিং করতেছে। শুধু তাই নয়, যখন আমাদের নেতাকর্মী ভাইরা জেলে গেল, এই একটা জিনিস আমার কাছে দৃষ্টিকটু লেগেছে এই জন্য যে বিএনপি একটি বড় দল, বিএনপি টিকে আছে শুধুমাত্র সাধারণ জনগণ এবং সমর্থকদের কারণে। বিএনপির সাংগঠনিক ভিত যে কতটুকু দুর্বল সেটা আমি নির্বাচনের আগে আমি স্বচক্ষে দেখেছি। জামাতে 55 থেকে 60 জন একটা মামলায় একটা উকিলে তারা দাঁড়াতো। আমাদের বিএনপির কাশীনাথপুর ইউনিয়নে 10 জনের 10টা উকিল দাঁড়াইছে।
যখন মিসকেস করে যখন হাইকোর্টে এই মামলা জামিনের জন্য গেছে, তখন একসঙ্গে জামাতের একটা মিসকেসে 10 জনের জামিন হয়েছে। অথচ আমাদের বিএনপি এক একজনের নামে এক একটা করে মিসকেস করে সেই মামলার ফাইল ঢাকা হাইকোর্টে পাঠানো লাগছে। সবার আগে আমাদের দরকার, আমরা এখন হাট ঘাট দখল নিয়ে ব্যস্ত হয়েছি, আমরা নিজেকে বড় বড় নেতা ভাবতেছি, সেগুলা বাদ দিয়ে আগে সংগঠন গোছান। সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমার একটাই দাবি, আগে বিএনপি এই যে কর্মী সমর্থক আছে তাদের সঙ্গে আমাদের নেতাদের কোনো যোগাযোগ নাই। আমাদের যাতে এই সংগঠনটি সুশৃঙ্খল হয় সেটা আপনারা চেষ্টা করুন। দলের মধ্যে কোনো ভেদাভেদ, গ্রুপিং আমরা না করি, কারণ এই একটা গ্রুপিং এর জন্য এবং সঠিক দিক নির্দেশনার অভাবে আমরা 16টি বছর নির্যাতিত হয়েছি। সাধারণ ছাত্ররা আমাদের সেই সুযোগ তৈরি করে দিয়েছে দলকে গোছানোর। ইনশাল্লাহ আমরা সবাই স্বার্থ এবং হানাহানি ভুলে যে আমরা দলকে সুসংগঠিত করব। আরেকটা কথা মনে রাখবেন, চার দলীয় ঐক্যজোট আমাদের ছিল, আগামীতে আসবে কিনা সেটা পরে দলীয় সিদ্ধান্ত। তার আগে আমাদের চার দলীয় ঐক্যজোটের ব্যানারে যদি কেউ এসে বলে এই ফর্ম পূরণ করুন, আপনারা আসেন, আপনারা বিভ্রান্ত হবেন না। আমাদের একটি বন্ধু সংগঠন আমাদের দলকে বিচ্ছিন্ন করার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত। যদি চার দলীয় ঐক্যজোট হয় আমরা তাদের সঙ্গে মিলে রাজনীতি করব। তার আগে দয়া করে আপনারা বিভ্রান্ত হবেন না। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।